লাউয়াছড়া জাতীয় উদ্যান, মৌলভীবাজার দেখতে পাচ্ছেন। আমরা এবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শতবর্ষী সেই লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমি এর আগে অনেক পড়েছি এই বিষয়ে, তবে আজকে স্বচক্ষে দেখার অভিজ্ঞতা অর্জন করব। তবে আমাদের যে নেতৃত্ব, যে আমাদের দলবল,
সামনে, মহিলারা সামনে।
আমরা টিকিট সংগ্রহ করব। এই টিকিট সংগ্রহ করে আমরা আপনাদের দেখার চেষ্টা করবো যে আমরা লাউয়াছড়ায় যারা আসছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের এই বীরগঞ্জ উপজেলার বিভিন্ন প্রান্তে বসবাস করা যে হামরা বীরগঞ্জের সদস্য যারা রয়েছে, তারা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে তাদেরকে নিয়ে এসেছি যে ভ্রমণ। আমরা প্রতি বছর যে ট্যুর করে থাকি, এই বছর আমরা প্রায় 63 জন নিয়ে আমরা এই ট্যুরে নিয়ে আসি। আমরা আসছি এই মুহূর্তে। আমাদের শরৎ ভাই, তিনি পুরো বিষয়টি অবজার্ভ করছেন এবং লাউয়াছড়ায় যে উদ্যানে রয়েছে সেখানে তিনি টিকিট ব্যবস্থা আছে সেটি দেওয়ার জন্য পূর্ব কাজগুলো। আমরা কারা? এই আমরা কারা? আরো জোরে, আরো জোরে।
না, আর কিচ্ছু করবো।
আমরা এবার প্রবেশ করলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এর আয়তন 1250 হেক্টর। ওয়াও।
আপনার গ্লাসটা।
সুবিশাল, দেখতে পাচ্ছেন লাউয়াছড়া জাতীয় উদ্যান। আহ।
বানর।
শুধু বানর না, এখানে বেশ অনেক প্রজাতির বনের ভিতরে যে একটি রেল সেতু চোখে পড়বে লাউয়াছড়া সেই জাতীয় উদ্যানে। এদিক দিয়েই দেখতে পাচ্ছেন।
আমরা যাবো আর ট্রেনে যাবো, এদিক দিয়ে দেখতে পাবো। এটা শুটিং স্পট হিসেবে পালন করা হয়েছিল।
দেখছেন যে বানর। ও রে ভাই, এই যে দেখতে পাচ্ছেন আমার আছে জল, সেই বাংলাদেশের, এখানে বাংলাদেশ এবং হলিউড দুইটা মুভির শুটিং এখানে হয়েছে। দেখছেন আসলে এই বনটাই আসলে অসাধারণ। আপনি একটু কি শুনতে পাচ্ছেন? পাখির কিচিরমিচির। এই বনে আসে আপনি একটা জিনিস দেখতে পাবেন, বিরল প্রজাতির লোহা কাঠ। এটি দেখতে পাচ্ছেন যে সুবিশাল একটি গাছ, দেখতে পাচ্ছেন। ভাইয়া আসো, অনেক উঁচুতে উঠছি। কি লিখছে? পাইন। আচ্ছা, এখানে বিচিত্র গাছ, যারা বিচিত্র গাছ প্রজাতির বন এটি। তবে এখানে আমরা এ দেখছেন কাজু বাদাম, একটু দেখাই আপনাদেরকে। এই বনে দেখতে পাবেন যে কাজু বাদামের গাছ, খুবই অনেক বড় একটা কাজু বাদামের গাছ। এখানে বিচিত্র বৈচিত্র্যময় একটি গাছ। এখানে অসংখ্য হারিয়ে যাওয়া বিলুপ্ত গাছ আপনাদেরকে চোখে পড়বে। এখানেও রাবার, আমরা সাধারণত এই আমরা উত্তরাঞ্চলের মানুষ অনেক জিনিস অনেক কিছু দেখতে পাই না, তার মধ্যে রাবার গাছ দেখতে পাচ্ছেন, রাবার সংগ্রহ করা হয়। তবে এখানে এই গাছটা একেবারে বিশাল সুবিশাল। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি লাউয়াছড়ার জাতীয় উদ্যান থেকে। এই মুহূর্তে আমরা আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। দেখতে পাচ্ছেন এই বিশাল বড় একটি বন জাতীয় উদ্যান। এখানে শুধু আপনারা আসলেই দেখতে পাবেন বৈচিত্র্যময় বিচিত্র হারিয়ে যাওয়া যে আমাদের গাছগুলো, সেগুলো এখানে পাওয়া যাবে, বিরল আকৃতির যে গাছগুলো। এবং এখানে বন কিছু প্রাণীও রয়েছে, চোখে পড়বে আপনাদেরকে সাপ, অজগর। অনেক সময় মধ্যে আপনারা সবচেয়ে বেশি জিনিস দেখতে পাবেন সেটা হচ্ছে বানর। এবং আপনি যদি একটু নিস্তব্ধ হয়ে থাকেন, যে কিচিরমিচির যে শব্দটি সেটি অনুভব করতে পারবেন।